এই যে একটা কালার ওয়াও ভাই মাথা নষ্ট এটা কালার আছে চারটা এই একটা কালার একটা ডিজাইনের কারু কাজ করা सेम ম্যাটেরিয়াল এই যে মাই গড অনেক সুন্দর একটা কালার কালার ভাই তিনটা তিনটা কালার তারপর এটা কিন্তু সিকোয়েন্স কাজ আছে এই একটা কালার অনেক সুন্দর এই একটা কালার মাই গড অনেক সুন্দর এই একটা কালার এই একটা কালার

আমাদের লোকেশন যারা সরাসরি আমাদের দোকান আসতে আমাদের লোকেশন আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়সা শপিং কমপ্লেক্স আপনি চার নাম্বার গেট দিয়ে ঢুকলে তিন নাম্বার দোকান সাজ ইন্ডিয়া সাতাত্তর নাম্বার হোল্ডিং ওকে তো আজকে আমরা কি কি কালেকশন করলে আমরা দেখবো আজকে এই যে প্রথমে আমি কঠন দিয়ে শুরু করি যারা সুতি পাঞ্জাবি নিতে চাই বা বিশেষ করে যারা বিজনেস করতে চাই তাদের উপলক্ষে আজকে ভিডিওটা করা আর নতুন নতুন কালেকশনগুলো দেওয়া এই যে প্রথমে কঠনের মধ্যে দেখাবো এজি ওয়াও অনেক সুন্দর একটা পাঞ্জাবি এটা কালার তিনটা কালার আছে আর এটা কিন্তু সম্পূর্ণ কারুকাজ করা কালারটা হইছে মিষ্টি কালার এবং কি স্ন্যাপ বাটনের সাইজ अवेलेबल 40 থেকে আমাদের 46 এটা কটা কালার বললেন ভাই তিনটা কালার তিনটা কালার ওকে তারপর এই একটা কালার আরেকটা কালার দেখে নেচ্ছি দেখেন দর্শক এত সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন যারা ঈদের মধ্যে পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকে এই সারা বাংলাদেশে পাইকারি দেন কি রূপ কান্টি তো আমরা পাইকারি দিই আল্লাহর রহমতে আমাদের পাইকারি অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে তার জন্য এই ভিডিও করা যেন দূরের বাইরা কিভাবে দেখবে যেন রাজস্থান সাজিন্ডা কি পাইকারি দিচ্ছে তাদের জন্য এই ভিডিওটা মূলত করা এই যে ভাই লাস্টে কিছু চমক পুরো ভিডিও দেখতে হবে ইনশাআল্লাহ আমরা কিন্তু চমক কিছু লাস্টে আমরা কিছু পাঞ্জাবি দেখাবো যে এই পাঞ্জাবি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ ওকে তারপর এই একটা কটন এজের মধ্যে বা দেখেন কত সুন্দর হ্যাঁ এটা দুইটা কালার দুইটা কালার একটা কালার তারপর এই একটা কালার এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ কাটছবি কাজ করা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই কাজ হাতের কাজ কাটছবি কাজ করা আই হ্যাঁ সাইজ अवेलेबल রায়ান ব্র্যান্ডের পাঞ্জাবি এটা রায়ান ব্র্যান্ডের পাঞ্জাবি নাম করে ব্র্যান্ড মনে হয় ভাই করা ব্র্যান্ডের আচ্ছা তারপর ইয়াং দের জন্য যে আপডেট কালেকশনটা বললাম ইয়াং দের জন্য ইয়াং দের জন্য এই ফ্যাশনেবল পাঞ্জাবি আচ্ছা আচ্ছা এই একটা পাঞ্জাবি দেখতে পারেন খুব লাক্সারি একটা পাঞ্জাবি আচ্ছা দেখি পাঞ্জাবিটা দেখেন দেখতে দেখা যাচ্ছে দর্শক অনেক সুন্দর হবে আচ্ছা কুলুক

এই যে কপাতা স্টাইলে কাজ করা দেখেন কত সুন্দর হ্যাঁ তারপর এই একটা কালার হ্যাঁ সুন্দর তারপর দেখাবো যেটা সিম্পল এর মধ্যে এটা হাতে গলায় কাজ করা যেটা এই একটা কালার আছে এটা কালার আছে মাশাআল্লাহ ভাই এটা তো একটা চমৎকার একটা কালার সেই কলম না এবার ফ্যাশনেবল পাঞ্জাবি এর জন্য কখনো দেখিনি ভাই আমি বারবার বলছি যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই WhatsApp মাথা নষ্ট হয়ে যাবে দেখেন বটমটা এবং কাস্টটা যারা একদম সিম্পলের ভিতরে সুন্দর একটা পাঞ্জাবি পরতে চান আর এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি ভিডিওর জন্য পাইকারি ভাইদের জন্য এগুলা এটা এক সম্পূর্ণ পাইকারি তাই তো কেউ খোঁজার জন্য ফোন দিবেন না এই যে এই একটা কাল ওয়াও ভাই মাথা নষ্ট পাঞ্জাবি দেখে তারপর যেটা এটা দেখো ভাই সেম স্টাইলের কাপড়ের মধ্যে ম্যাটেরিয়াল এই একটা এটা হচ্ছে ব্যাম্বো কটন কাপড় র‍্যাম্বো ঠিক আছে দুই হাজার কেন্দ্র করে কিন্তু এই পাঞ্জাবি আনা আপনারা যারা কিনবেন কিবা এবারে বিক্রি করবেন ওনার মহল্লয়ার ভিতরে আপনি একজন এই কালার ভিতরে আর কাজটা সুন্দর নিখুঁতভাবে কাজ করা আর এগুলো কিন্তু স্নাপ বাটনের স্নাপ বাটনের ফে একটা কালার এটা চারটা কালার এই একটা কালার ও অনেক সুন্দর তারপর এই একটা কালার ও আর সুন্দর তারপর এই একটা ডিজাইনের হাতায় আর গলায় হাতায় আমরা দেখি গলায় কাজ করা ডিজাইনটা অনেক সুন্দর অনেক নাইস একটা কালার যেটা দেখাবো আপনার হাতায় আর গলায় যে কাজটা থাকবে এই যে ওয়াও হাতায় গলায় অনেক সুন্দর মানে এটাও কিন্তু খুব সুন্দর কারু কাজ করা এক কালার উপরে শুধু হাতায় আর বুকে থাকবে কাজটা ম্যাচিং শো কাজের ফ্রে এটা তিনটা কালার এই একটা কালার হুম এই একটা কালার ওয়াও তারপর এ একটা কালার খুব সুন্দর একটা কালারই সুন্দর তারপর যেটা দেব রবি একটু কাটচুক কাজের মধ্যে গর্জিয়াসের মধ্যে সবাই তো আসলে সব ধরনের ওগুলা গেলে ইয়াং জন্য মুরবি দের জন্য সব ধরনেরই দেখাইলাম বাট এবারে দেখাবে একটু ভিআইপি পার্সন লোকেদের জন্য যারা পার্টি নিতে পার্টি আর দোকানের সৌন্দর্যের জন্য যে আমি আপনাদের দোকানটা আমি সৌন্দর্য করব আপনারা এই গর্জিয়াস পাঞ্জাবি দিয়ে দোকানটা সৌন্দর্য করতে পারে ডিসপ্লে করে রাখা খুব সুন্দর কাস্টমার কিন্তু ভিড় এর কারণে হ্যাঁ এই যে একটা কারণ দোকানের সৌন্দর্য হিসেবে মেন আপনি একটা দোকানে ডিসপ্লেটা করবেন খুব ভালো লাগবে যেমন এই পাঞ্জাবিগুলো আপনি দোকানে সুন্দরভাবে ডিসপ্লে দিবেন

তারপর এই একটা কালার অবশ্যই যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন তারপর যেটা দেখব আপনার জেম এবার ফেব্রিক্স এর মধ্যে কাটছু কাজ করা এই যে এই একটা সেম এটা কালার আছে তিনটা এটার কিন্তু বুকু কাজ আছে সেম হাতেও কারু কাজছু কারা কাটছু বিকাশের রাজস্থান ব্র্যান্ডের পাঞ্জাবি অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন আমি বারবার বলতে স্ক্রিনশট দিতে ভুলবেন না আচ্ছা এই একটা কালার হ্যাঁ তারপর এই একটা কালার খুব সুন্দর তারপর একটা কালার কালার ভাই

তো দর্শক আমরা অনেক ধরনের কালোশন দেখালাম ঈদের কেন্দ্র করে অনেক কালোশন আসছে এর মধ্যে কিছু কালোশন দেখানোর চেষ্টা করছি যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার ফোন দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা দোকানে বসেই কিন্তু অর্ডার করতে পারবেন তো এই ছিল আজকের ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদ থাকবেন আসসালামু আলাইকুম